পেরিয়ে গিয়েছে মহালয়া, বাঙালি মেতে উঠেছে শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসবের আনন্দে। উৎসবের অনুভূতিতে ভরে উঠেছে মন। এই আবহে এখন জোর কদমে শেষ মুহূর্তের পুজো প্রস্তুতি চলছে রায়গঞ্জ শহর সংলগ্ন রূপাহার যুব সংঘের পুজো প্রাঙ্গণে। রায়গঞ্জ তথা জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। এই পুজো এবারে ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করলো। প্রতিবারই নিত্য নতুন পুজো উপহার দিয়ে থাকে এই পুজো কমিটি। এবারে তাদের থিম রত্নগর্ভা। মূলত এই থিমের মধ্য দিয়ে নারী ক্ষমতায়ন এবং মহিলাদের উন্নয়নের দিকগুলি ফুটিয়ে তোলা হচ্ছে। মণ্ডপের সাথে সাযুজ্য রেখে তৈরি হচ্ছে প্রতিমা।
রায়গঞ্জের রূপাহার যুব সংঘে কিন্তু তোড়জোড় চলছে পুজো প্রস্তুতির। রত্নগর্ভা তাদের এবছরের পুজোর থিম রয়েছে। তবে কি ভাবনায় তারা এই থিম বেছে নিলেন, কি উদ্দেশ্য রয়েছে তাদের, আমরা একটু কথা বলে নেব এই বছরের যারা পুজো কমিটির সদস্যরা রয়েছেন, পুজো কর্মকর্তা রয়েছেন তাদের সাথে। দাদা, আপনার নাম কি?
আমার নাম সুব্রত চন্দ্র।
আপনাদের তো থিম এবার রত্নগর্ভা, মানে এই থিম ভাবনার পেছনে কারণটা কি?
হ্যাঁ, এই থিমটা অ্যাকচুয়ালি আমাদের যেটা বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় যে সতীদাহ প্রথাটা বন্ধ করেছিলেন এবং বিদ্যাসাগরের যে নবজাগরণের সূচনা করেছিলেন বাল্যবিবাহ, বিধবা বিবাহ প্রথা চালু করে, সেই জায়গার ওপর প্লাস আমাদের যে থিমের মধ্যে আছে নারী ক্ষমতায়ন। দেখবেন যে সমস্ত যেসব নারীরা সম বিভিন্ন ফিল্ডে যে নাম করা সেসব নারী আছে, তাদেরকে তাদেরকে তাদের প্রতিকৃতি সমস্ত লাগানো আছে।
মানে কোথাও গিয়ে নামের সাথে একটা সামঞ্জস্য, রত্নগর্ভা মানে যারা রত্নরা যারা রয়েছেন তাদের উদ্দেশ্য করে কি, মানে মহিলারা যেসব রত্নরা রয়েছেন তাদেরকে কি এই পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে?
হুম হুম হ্যাঁ, এবার আমাদের থিমটা পুরোপুরি আপনাদের মহিলা কেন্দ্রিক, মহিলার ক্ষমতায়ন এবং মহিলাদের যে উন্নয়ন, তা তাদেরকে নিয়েই আমাদের থিম এবার।
আমরা পুজো মণ্ডপ এই কী দিয়ে তৈরি করা হয়েছে আপনাদের এই পুজো মণ্ডপ?
এই পুজো মণ্ডপ আপনাদের বাঁশ, কাঠ, প্লাই, তারপরে ধরুন এটা এগুলো সমস্ত কিছুই হাতের আর্ট করা আছে, আর কাপড় যেটা লাগে।
তাহলে আর আলোকসজ্জার ক্ষেত্রে কি থাকছে?
আলোকসজ্জা আমাদের বরাবরই চন্দননগরের থাকে, এবারও চন্দননগরের আছে।
কত বছরের পুজো আপনাদের এবার?
এবছর আমাদের ছাপ্পান্নতম বর্ষে।
আর প্রতিমার ক্ষেত্রে কি থাকছে?
প্রতিমা আমরা এই থিমের সঙ্গে সামঞ্জস্য করে প্রতিমাটা তৈরি করা হয়েছে। প্রতিমা তৈরি করেছেন আমাদের যে প্রখ্যাত ভানুপাল আছে, তিনি আমাদের প্রতিমাটা তৈরি করেন।
একদমই আমি কথা বলছিলাম এই টোটাল আলোকসজ্জা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা, আমরা একটু কথা বলবো এখানকার আনন্দটা কেমন হয় এই পুজোকে কেন্দ্র করে আপনাদের এই পুজো।
মূলত আমাদের এখানে পুজোটা হয় চতুর্থী থেকে শুরু হয়, মানে বেসিক্যালি সব জায়গাতে পুজো হয় চার দিন পাঁচ দিন, কিন্তু আমাদের পুজো প্রায় দশ দিনের পুজো। তো আমাদের এখানে প্রচুর লোকের আনাগোনা হয়। কোনো দিন হয়তো অনুষ্ঠান থাকলো, সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো দিন আমাদের বস্ত্র বিতরণ থাকলো। আমরা সকালবেলা উঠে সবাই ক্লাব সদস্যরা, কর্মকর্তারা সব খাওয়া দাওয়া করে চলে আসি, মাঠে চলে আসি। আসার পরে আমরা সারাদিন মাঠেই কাটাই। প্রচুর লোক এখানে আসে, প্রচুর দর্শক এখানে পুজো দেখতে আসে।
তার মানে যারা দর্শকরা কি চতুর্থী থেকে এলে পরে আপনাদের সম্পূর্ণ এই পুজো দেখতে দেখতে পাবেন?
হ্যাঁ, চতুর্থী থেকে দর্শকদের উদ্দেশ্যে আমাদের মণ্ডপে গেট খুলে দেওয়া হবে, আর চলবে আমাদের দ্বাদশী পর্যন্ত।
একদমই পুজোর যারা কর্মকর্তা থেকে শুরু করে সদস্যরা রয়েছে তাদের সাথে কথা বললাম, তারা যেটা বলছে যে রত্নগর্ভা যে মহিলারা রয়েছেন, যেসব রত্নরা রয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্ন গোটা মণ্ডপ জুড়ে কিন্তু আপনারা দেখতে পাবেন। তাদের এখানকার ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং অবশ্যই তাদের যে কাজকর্ম সেগুলোও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে। রায়গঞ্জ থেকে সুমন রায়, Rctv Sangbad.